শীতকাল শুরু হতে না হতেই বাজারে কিন্তু নতুন নতুন শীতের সবজি চলে এসেছে। আর শীতকালে শীতের সবজি মানে মজার মজার রান্না বান্না। শীতের সবজি দিয়ে আমি সেদিন কি কি রান্না করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। রান্না করেছিলাম মজাদার টমেটোর ডাল, তার সাথে আলু, সিম, ফুলকপি, নতুন আলু দিয়ে মাছের তরকারি, তার সাথে ছিল পালং শাক। শীতকালীন সবজি দিয়ে এইসব মজা মজার রান্না বান্না আমি কিভাবে করেছিলাম জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। দেখতে দেখতে বছর ঘুরে আবার শীতকাল চলে এসেছে। এখনও কিন্তু পুরোপুরি শীতকাল শুরু হয়নি, তবে বাজারে কিন্তু শীতকালীন সবজিতে একদম ভরপুর। আর শীতের দিনে শীতকালীন সবজি খাওয়ার স্বাদই আলাদা। শীতের সিজনে আমাদের বাসায় যে ডালটা বেশিরভাগই রান্না করা হয় সেটা হচ্ছে টমেটোর ডাল। এই ডালটা রান্না করা হয় মুসুরির ডাল দিয়ে। এই ডালটা রান্না করতে কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করি না। ফোড়নে দেওয়া হয় আস্তা সরিষা আর শুকনা মরিচ। শুকনা মরিচ আর সরিষাগুলো ভেজে নেওয়ার পর এরপর সেদ্ধ করা মুসুরির ডালটা এটার মধ্যে দিয়ে দেওয়া হয়। তার সাথে টমেটো মিশিয়ে সেদ্ধ হয়ে গেলে সুন্দর করে নামিয়ে নেওয়া হয়। শীতকালের সিজনে যেই শাকটা এখন সচরাচর সবার ঘরে ঘরে রান্না করা হবে সেটা হচ্ছে পালং শাক। পালং শাকটা আমি ডালের বড়ি আর বেগুন দিয়ে রান্না করব। এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। শীতের দিনে ডালের বড়ি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ডালের বড়িগুলোকে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম। আর এখানে আমি বেগুনগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এই বেগুনগুলো আমি তেলে অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। শীতকালীন এই সবুজ বেগুনগুলো কিন্তু অনেক বেশি নরম হয়, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর ভেতরের দিকেও অনেকটা নরম থাকে। এই বেগুনগুলো যেমন শাকের সাথে খেতে মজা, তেমনি ভাজাও খেতে মজা। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এরপর ওই তেলে অল্প পরিমাণে কালো জিরা, তার সাথে একটা শুকনো মরিচ ফোড়ন দেওয়ার পর এতে পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাকগুলো কিন্তু সেদ্ধ করা হয়নি, এইগুলো একটু লবণ দিয়ে হালকা করে ডলে নেওয়া হয়েছিল, সাথে সাথেই মজে গিয়েছিল, কারণ শাকগুলো কিন্তু এখন একদম কচি। শাকটা দিয়ে দেওয়ার পর এতে অল্প পরিমাণে হলুদ, লবণ, তার সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম আর ডালের বড়ি কয়েকটা নিয়ে সেগুলো হাত দিয়ে ভালোভাবে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এটা আসলে এক একজন এক একভাবে রান্না করে, কিন্তু ডালের বড়ি দিয়ে রান্না করতে হলে কিন্তু কালো জিরা ফোড়ন দিতে হবে। আর কালো জিরা ফোড়ন দিলেই কিন্তু ডালের বড়ি, বেগুন এগুলোর সাথে পালং শাকটা খেতে খুবই মজা লাগে। শীতের দিনে তোমরা চাইলে আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। শাকও খেতে যে এত বেশি মজা হয় তা তোমরা এটা খেলেই বুঝতে পারবে। শীতকালীন পালং শাকটা রান্না হয়ে গেলে আমি নামিয়ে নিলাম। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছিলাম, নতুন আলু, সিম, ফুলকপি, এগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। কোনো তরকারি রান্নার আগে সবজিগুলো যদি একটু ভেজে তুলে নেওয়া হয় তাহলে যে কাঁচা গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। সবজিগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এরপর তেল দিয়ে কড়াইতে তাতে কালো জিরা ফোড়ন দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এতে পেঁয়াজ বাটা, তার সাথে পরিমাণ মতো জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এতে আমি কয়েকটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে সুন্দর ফ্লেভার হয়, তার সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তার সাথে আমার যে ভাজা সবজিগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। মশলাটার সাথে এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম যেন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যেন এগুলো সেদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে যাওয়ার পর এতে আমি ঝোলের পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু আমি মাছের তরকারি রান্না করব আর শীতকালীন এই সবজিগুলো দিয়ে কিন্তু মাছের তরকারি খেতে ভালোই লাগে। আমি এখানে গুলশা মাছের তরকারি রান্না করেছিলাম। মাছগুলোকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তরকারিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আর ঝোলটা ফুটে উঠলে এটার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তার সাথে নামানোর আগে উপর থেকে অনেকগুলো পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। শীতের দিন মানে তো ধনেপাতা, আর শীতের দিনে ধনেপাতার গন্ধই অন্যরকম হয়। এই তরকারিটা রান্না করলে কিন্তু ধনেপাতা ইউজ করতে হবে মাস্ট। তার সাথে আমি কয়েকটা ডালের বড়ি যে ভেজে রেখেছিলাম সেখান থেকে কয়েকটা আমি শাকে ইউজ করেছি আর বাকিগুলো তরকারিতে দিয়ে দিলাম। আমাদের বাঙালিদের শীতকালীন সবজির মধ্যে যদি ডালের বড়ি দেওয়া হয় তাহলে সেই তরকারির স্বাদটা অন্যরকম মজা হয়। আমার কিন্তু মাছের তরকারি একদম রেডি। এই মাছের তরকারিটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। তরকারিটাতে ফুলকপি, সিম, নতুন আলু, ডালের বড়ি, তার সাথে গুলশা মাছ সব কিছু মিলিয়ে কিন্তু সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। তরকারিটা দেখতেও যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ব্যাস, আমার শীতকালীন সবজি দিয়ে মজা মজা আইটেমগুলো রান্না একদম রেডি। আমি সেদিন তিনটা আইটেমই রান্না করেছিলাম। একটা ছিল মুসুরির ডাল দিয়ে টমেটো দিয়ে ডাল। এই ডালটা কিন্তু খুবই মজা হয়, মাঝে মাঝে এমন ডাল তোমরা ট্রাই করতে পারো। আর শীতকালে স্পেশাল হচ্ছে পালং শাক, ডালের বড়ি আর বেগুন দিয়ে যে পালং শাকটা রান্না করেছিলাম সেটাই আর কি। তার সাথে গুলশা মাছের সিম, ফুলকপি, নতুন আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে তরকারি, সাথে ধনে পাতাও ছিল। এগুলোই আমার শীতকাল স্পেশাল সেদিনের দুপুরে মজা মজা রান্না বান্না। শীতকালের মজার মজার সবজি দিয়ে শীতের দুপুরে গরম গরম ধোয়াটা ভাতের সাথে এগুলো থাকলে আর কি লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.